বললেন প্রথম দিন থেকে জন্মসূত্রে যে আপনার নাগরিকত্বের বন্ধের কথা বলতেছেন, যদিও বা এটি অনেক বিতর্কের বিষয়। আপনি দেখেন তিনি আসলেন একটি চোদ্দ হাজার টাকা দিয়ে, মনে করেন আপনি Bangladesh এর প্রেক্ষাপটে দেন, তিনি চোদ্দ হাজার টাকা দিয়ে একটা ভিসা নিলেন, তিনি জামাইয়ের মতো করে তিনি বিমানে চড়ে তার ওয়াই ওয়াইফকে নিয়ে আসলেন, নিউ ইয়র্কের কোনো হসপিটালে ভর্তি করে দিলেন, দেড় লক্ষ ডলার বিল তুলে দিয়ে তিনি একটা ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করে এই দেশ থেকে চলে গেলেন। এই ট্যাক্সের বোঝাটা আমার উপর চাপলো, আমেরিকানদের উপর চাপলো। এটা কেমন উদারতা ভাই? আপনি এটা কেমন উদারতা? Bangladesh এ যদি একটি স্কয়ার হসপিটালে একটি বাচ্চা প্রসব করাতে হলে তার পাঁচ লাখ টাকা লাগে, আর উনি মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে Bangladesh এ একটি ভিসা নিয়ে দুইটা টিকিট করে এনে দুই লাখ টাকা দিয়ে উনি একটি ফুটফুটে সন্তান নিয়ে নিজ দেশে চলে গেলেন।
Absolutely right. হুম
আর Bangladesh এ স্কয়ার হসপিটালে একটা বাচ্চা হতে বিশ লাখ টাকা লাগে। এটা কি উদারতা?
না, শুধু তো বাচ্চা হওয়া নয়, আমেরিকান নাগরিক।
হুম। একটু নূপুর আপা, একটু জাম্প করবো এখানে।
হ্যাঁ, জি, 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 যুক্ত করতে পারেন।
ওকে, thank you সাগর ভাই, একটা মানে চরম একটা মানে সত্য কথা বলছেন। আপনি তো সাংবাদিক।